শুধু কি তাই, বাংলাদেশে একজন বক্তা আব্দুস সালাম যুক্তিবাদী বক্তব্য করছেন, আল্লামা মামুনুল হক যিনি এখনো পর্যন্ত জেলবন্দি। অপরাধ কি? তার অপরাধ হলো তিনি ইসলামের হয়ে কথা বলেছেন। বাংলাদেশের হাসিনা যে সরকার আছে, সে সরকারের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরোধিতা করেছিলেন। এই অপরাধে তাকে এখনো পর্যন্ত কারাবন্দী করা হয়েছে, এখনো পর্যন্ত তাকে ছাড়েনি। অথচ বাংলাদেশের কত নায়ক নায়িকা আছে, অন্যায় করলে তাদেরকে রিমান্ডে নিয়ে কিছুদিন রেখে ছেড়ে দেয়। আর এদের অপরাধ কি? এরা আল্লাহর হয়ে ইসলামের হয়ে কথা বলেছে, এই হলো তাদের অপরাধ। এদের অপরাধ কি? হাসিনা সরকার, বাংলাদেশের হাসিনা সরকার তাদের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরোধিতা করেছেন, এই হলো তাদের অপরাধ। আর এই কথাগুলো যখন আব্দুস সালাম যুক্তিবাদী বলছিলেন আল্লামা মামুনুল হকের হয়ে, তো পাশে এক নেতা বসেছিল, বলে হুজুর আপনি ওই আল্লামা মামুনুল হকের কথা বলবেন না। বলে কেন? ও একজন লুচ্চা। একটা আলিমকে কি বলছে? বলছে লুচ্চা। এবং সামনে একজন শ্রোতা বসছিল, সে বলছে না লুচ্চা নয়, অর্থাৎ আল্লামা মামুনুল হকের হয়ে কথা বলেছে। এই কথা বলার কারণে স্টেজ থেকে লাফ মেরে তার যাওয়ার কলা যাচ্ছে। ভাবতে পারছেন আপনি? মানে ইসলামের হয়ে কথা বলা যাবে না, কোরআনের পক্ষে কথা বলা যাবে না, আলিম উলামার হয়ে কথা বলা যাবে না। তো কি বলবো? ঘোড়ার মাথা বলবো যে আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে না পারি, আল্লাহর জমিনে যদি ইসলামের কথা না বলতে পারি, তাহলে কিসের কথা বলবো? আমাদের এই পশ্চিম বাংলায় এসে এরম করুক তো দেখি, নেতাগিরি বার করে দেবে। আল্লাহর কসম করে বলছি, আমাদের যা জনগণ যদি এরকম করে কোনো নেতা পাশে বলছে তো জুতো পেটাবো করে বাংলাদেশ পাঠিয়ে দেবে। এই ঠিক বলছি না বলছি? আমি শুধু ভাবি ওখানকার জনগণ কিরকম জনগণ, একবার ভালো করে সাইজ করতে পারলে দ্বিতীয়বার আর কোন নেতা এরকম বিরোধিতা করবে না। একতা নেই, ঠিক বলেছিলাম, কোনো একতা নেই। এত ভয় কিসের? আরে আল্লাহকে ভয় করো, সরকারের ভয় করি কি হবে?
যদি সরকারের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরোধিতা করতে গিয়ে সরকার তোমাকে যদি হত্যা করে, তুমি শহীদ। বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার থেকে এক ঘন্টা সিংহের মতো বাঁচো। ঠিক বলছি না ভুল বলছি? এতে খোদার জান্নাত হাসতে হাসতে যায়, আল্লাহ পাক দিয়ে দেবে। বর্তমান যে সরকারটা আছে ইসলাম বিরোধী সরকার, মনে করছে এই তো বারবার ক্ষমতা পাচ্ছে, আল্লাহ ক্ষমতা কিসের জন্য দিয়েছেন? এই জন্য বলেন, কিসের জন্য দিয়েছেন? আল্লাহ ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন এ ফেরে কি ফেরে না। আর মনে করছে বারবার ক্ষমতা পাচ্ছে, যা মন তাই করে, ধরাকে সরা মনে করছে। এই সরকারকে আমি এই সরকারকে আমি বলেছি নাস্তিক সরকার, ইসলাম বিরোধী সরকার, এ কোনো ইসলামের পক্ষের সরকার নয়। ওদের একজন বুদ্ধিজীবী আসলে শয়তানজীবী, সে বলেছে, হ্যাঁ ইয়ার কি নয়, সে বলেছে যে ফজরের আজান যখন হয় মনে হয় যেন বেশ্যা তার খরিদ্দারদের ডাকতেছে। নাউজুবিল্লাহ বলে না। আর এই ধরনের শয়তান জীবীকে বাংলাদেশের হাসিনা সরকার জাতীয় পুরস্কারে ভূষিত করেছে। আর এসব কথার আর এই সরকারের বিরোধিতা করলে বলে এই সরকার বিরোধী। আরে ভাই, আমি কি সরকারের বিরুদ্ধে কথা বলছি না ইসলামী কর্মকাণ্ডের বিরোধিতা করেছে বলে তাই বিরোধিতা করছি? জনগণ হোক বা শাসক হোক, যেই হোক না কেন, ভুল করলে তার প্রতিবাদ করতে হবে। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সতের আদেশ আর অসতের নিষেধ যখন মানুষ ছেড়ে দেবে তখন ওই জনপদের ভেতরে আল্লাহর আযাব গজব খুব দ্রুত নেমে আসবে। প্রিয় ভাইরা আমার, তাই আমরা আজকে সময় এসে গেছে কোরআন হাদিসকে ফলো করার, নীতি নৈতিকতাকে জীবনে আঁকড়ে ধরার সময় এসে গিয়েছে। আমি আপনাকে নীতি নৈতিকতার শিক্ষা দিচ্ছি। আজকে যে সমাজের অবনতি হচ্ছে, আস্তে আস্তে আরো অবনতির দিকে মানুষ এগিয়ে যাচ্ছে। প্রিয় শ্রোতা মণ্ডলী, নীতি নৈতিকতা কাকে বলে? আল্লাহ পাকের নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান।